বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ফ্যাটি লিভার হওয়ার কারণ, লক্ষণ এবং তার প্রতিকার ঘরোয়া চিকিৎসার মাধ্যমে। শরীরে অতিরিক্ত ফ্যাট অনেক সময় নানান রকম সমস্যা তৈরি করে। অতিরিক্ত ফ্যাট কিন্তু পেটেরও শত্রু, কারণ অতিরিক্ত ফ্যাটের কারণে লিভারে ফ্যাট জমতে শুরু করে। ফ্যাটি লিভার হলো একটি মেটাবলিক সমস্যা। খুব সহজে বলতে গেলে ফ্যাটি লিভার রোগটি যকৃত বা লিভারের কোষে চর্বি জমা করে। লিভারে চর্বি থাকা স্বাভাবিক, তবে পাঁচ থেকে দশ শতাংশ চর্বি হলে এটি ফ্যাটি লিভারের রোগ বলে বিবেচিত হয়ে থাকে। লিভারের চর্বি বৃদ্ধির ফলে এটি আরও ক্ষতিগ্রস্ত হতে পারে, যা প্রথমে প্রদাহ এবং পরে লিভারে গভীর ক্ষতের সৃষ্টি করতে পারে। ফ্যাটি লিভার রোগের জন্য কোনো কার্যকর চিকিৎসা নেই, কিন্তু এই রোগটির প্রতিরোধ করা সম্ভব নিজের সাধারণ জীবনধারায় পরিবর্তন এনে এবং প্রতিদিনকার খাদ্য তালিকায় পরিবর্তন ঘটিয়ে। এমন কিছু ঘরোয়া চিকিৎসা আছে যা অনুসরণ করলে লিভারের চর্বি গলিয়ে এ রোগ থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠা সম্ভব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ এই ভিডিও আমি আলোচনা করেছি ঠিক কিভাবে খুব সহজেই নিজের জীবনধারায় সামান্য কিছু পরিবর্তন এনে এবং শরীরচর্চার মাধ্যমে ফ্যাটি লিভারের হাত থেকে রক্ষা পাওয়া যায়। সঙ্গে থাকুন, কিছুক্ষণের মধ্যেই ফিরে আসব। বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস। প্রাথমিকভাবে দুটি বিশেষ কারণে লিভারে ফ্যাট বা চর্বি জমে। এর মধ্যে প্রথমটি হলো বডি ওয়েট। আদর্শগতভাবে বডি ওয়েট বা বিএমআই হওয়া উচিত আঠারো থেকে পঁচিশ। পঁচিশ থেকে তিরিশ হলে ওভারওয়েট বলা হয়, তিরিশের উপর হলে ওবিস বলে। দ্বিতীয় কারণটি হলো ডায়াবেটিস। কোমর ও ভুঁড়িতে মেদ যাদের বেশি থাকে তাদের ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। কিন্তু সাধারণ বডি ওয়েটে কি ফ্যাটি লিভার হয় না? হ্যাঁ, তাও হয়। সেটাকে একটা অন্য গ্রুপ বলা হয়, তার নাম হলো lean group. Lean fatty liver বলা হয়। সেক্ষেত্রে কোনো মানুষের শরীরে যখন কোষের মধ্যে ফ্যাট থাকে সাধারণভাবে তখন কোনো লক্ষণ কিন্তু কিছু থাকে না, কিন্তু সেল বা কিন্তু সেল বা কোষগুলোতে যখন ফ্যাট বাড়তে থাকে, সেল নষ্ট হতে থাকে, তখন কিন্তু লিভার এনজাইম ফাংশন নষ্ট হতে থাকে এবং লিভার ভারী ও বড় হয়ে পড়ে। এবং একটা সময় আসে যখন আর সামান্য হেপাটাইটিসে সমস্যা আবদ্ধ থাকে না, সিরোসিসের দিকে যেতে থাকে। আসলে কোনোভাবেই যখন ফ্যাট কেয়ার কমানো সম্ভব হয় না তখনই লিভার সিরোসিস হয়। সারা পৃথিবীতে লক্ষ্য করলে দেখা যাবে লিভার সিরোসিসের প্রধান কারণ শুধুমাত্র কিন্তু অ্যালকোহল নয়, বরং সিরোসিসের প্রধান কারণ শরীরের অতিরিক্ত ওজন। ফ্যাটি লিভার রোগ দুটি ধরনের হয়ে থাকে, অ্যালকোহল অনুপ্রাণিত অর্থাৎ অ্যালকোহল ইনডিউসড এবং নন অ্যালকোহলিক। অ্যালকোহল প্ররোচিত ফ্যাটি লিভারের প্রধান কারণ অত্যধিক মদ্যপান। নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারে ফ্যাট লিভারে অ্যালকোহলের সাথে সম্পর্কিত কারণগুলি তৈরি করে। অতিরিক্ত মদ্যপান ছাড়াও ফ্যাটি লিভার রোগের ঝুঁকির কারণগুলি হল রক্তে কোলেস্টেরল, হাই ব্লাড প্রেশার, স্থূলতা, টাইপ টু ডায়াবেটিস, ভাইরাল হেপাটাইটিস, দ্রুত ওজন হ্রাস এবং অপুষ্টি। সাধারণত ফ্যাটি লিভার রোগীদের ক্ষেত্রে কোন উপসর্গ একেবারে শুরুর দিকে লক্ষ্য করা যায় না। কেউ পেটে অস্বস্তি অনুভব করেন, কেউ ক্লান্তি, কারো বা আবার খিদে কমে যায়। ফ্যাটি লিভার ধরা পড়ে কিভাবে? বেশিরভাগ সময় দেখা যায় হেলথ চেক আপ করতে গিয়ে ফ্যাটি লিভারের খোঁজ পাওয়া যায়। তখন রোগীরা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছে এর প্রতিকারের জন্য যান। শরীরের মেদ যখন লিভারেও জমতে শুরু করে তখনও কিন্তু রোগীর কোনো অসুস্থতা বা লক্ষণ নেই, কিন্তু পরীক্ষা করলে দেখা যায় অতিরিক্ত ওজন, ডায়াবেটিস অথবা কোনো রকম শরীরচর্চা না করা শরীরে ফ্যাটি লিভারের সমস্যা বেড়ে চলেছে। ফ্যাটি লিভার থেকে মুক্তির প্রধান উপায় হল শরীরের ওজন কমিয়ে ফেলা। শরীরের ওজন কমিয়ে ফেললে রোগের মোকাবিলায় পোক্ত হয় শরীর। আগেই জানিয়েছি ফ্যাটি লিভার রোগের কিন্তু কোনো ওষুধ নেই। একমাত্র ওষুধ হলো জীবনশৈলীর পরিবর্তন। জীবনশৈলীর পরিবর্তন মানে সঠিক ডায়েট এবং ওয়েট লস। যেসব ওষুধ বাজারে চালু আছে সেগুলোর সাফল্যের হার ভীষণই কম। ট্রায়াল হিসেবে ডাক্তারবাবুরা কিছু কিছু ওষুধ দিয়ে থাকেন। ভিটামিন ই এবং উরসোডিঅক্সিডক্সিকোলিক এই জাতীয় ওষুধ ব্যবহার করা হলেও ওয়েট লস না হলে ওষুধের কিন্তু এক্ষেত্রে কোনো বিশেষ ভূমিকা থাকে না। ফ্যাটি লিভার ধরা পড়লে তাহলে সবার প্রথমে আপনার কি করা উচিত হবে? সবার প্রথমে শরীরের ওজনটা নেবেন, নিয়মিত ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এবং যোগা করবেন, ফলে শরীরে সহজে কোনো রোগ বাসা বাঁধতে পারবে না। ফাস্টফুড, বিরিয়ানি, মাংস খাওয়ার প্রবণতা আপনাকে বন্ধ করতে হবে। সবচেয়ে জরুরি হলো লাইফস্টাইল মডিফিকেশন। আপনার প্রতিদিনকার জীবনযাত্রায় কিন্তু পরিবর্তন আনতে হবে। চলুন এবারে দেখে নেওয়া যাক যে আমরা ঘরোয়াভাবে ফ্যাটি লিভার রোগের কিভাবে প্রতিকার করতে পারি, কিভাবে ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করে একজন ফ্যাটি লিভারে আক্রান্ত রোগীকে সুস্থ করে তুলতে পারি। আসুন সে বিষয়গুলো একটু বিস্তারিতভাবে জেনে নিই। লেবু জল। লেবুতে থাকে vitamin C. Vitamin C antioxidant হিসেবে কাজ করে এবং লিভারকে গ্লুটাথিয়ন নামক একটি এনজাইম তৈরি করতে সাহায্য করে। গ্লুটাথিয়ন দেহের যাবতীয় টক্সিন বা বিষকে ধ্বংস করে এবং লিভারকে দূষণমুক্ত করে। ফ্যাটি লিভার থেকে মুক্তি পেতে প্রতিদিন দু থেকে তিনবার লেবু জল খাওয়া অভ্যেস করুন। লেবু জলের মিশ্রণটি তৈরি করতে এক গ্লাস জলে একটি লেবুর রস সম্পূর্ণ মিশিয়ে নিন আর সঙ্গে সামান্য বিট নুন দিন। গ্রিন টি। গ্রিন টি লিভারে বেড়ে চলা চর্বির বৃদ্ধিকে রোধ করে এবং লিভারের কার্যকারিতা বাড়ায়। গ্রিন টি নিয়মিত পান করলে আপনি নিজের শরীরের ওজন কমাতেও যেভাবে পারবেন এবং একইভাবে কিন্তু শরীরের মেদকে অনেকটাই ঝরাতে পারবেন। চর্বিযুক্ত লিভারের রোগ থেকে মুক্তি পেতে প্রতিদিন আপনার তিন থেকে চার কাপ গ্রিন টি পান করা উচিত। Apple cider vinegar. Apple cider vinegar fatty liver রোগের জন্য সর্বোত্তম প্রতিকারের একটি। এটি লিভারের চারপাশে জমে থাকা চর্বিকে সরিয়ে দিয়ে ওজন কমানোর জন্য সাহায্য করে। এটি সুস্থ লিভারের কার্যকারিতা বাড়ায় এবং যকৃতের প্রদাহকে হ্রাস করে। অ্যাপেল সিডার ভিনেগারের মিশ্রণটি তৈরি করতে এক টেবিল চামচ কাঁচা ফিল্টারযুক্ত অ্যাপেল সিডার ভিনেগার এক গ্লাস গরম জলে ভালোভাবে মিক্স করুন। এক চামচ মধু দিন। দিনে দুবার এই পানীয়টি খাবার আগে পান করুন। এক মাস এই পানীয়টি পান করলে ফ্যাটি লিভারের হাত থেকে মুক্তি পাবেন। হলুদ। হলুদ ফ্যাটি লিভার রোগের জন্য আরেকটি কার্যকর ঘরোয়া প্রতিকার। হলুদ ফ্যাটি লিভারের রোগ প্রতিরোধে সাহায্য করে। হলুদ চর্বি কমানোর জন্য শরীরের ক্ষমতাকে উন্নত করে, যাতে চর্বি লিভারে দ্বিতীয়বার জমা না হয় সেটি দেখে। এটি লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় সাহায্য করে। এক গ্লাস গরম জলে আধ চা চামচ হলুদ গুঁড়ো ভালোভাবে মিক্স করে নিন। এই পানীয় আপনাকে দিনে একবার পান করতে হবে। আদা জল। এক চা চামচ আদা হালকা উষ্ণ জলে মিশিয়ে দিনে দু থেকে তিনবার পান করতে হবে। এই পানীয় টানা পঁচিশ দিন খেলেই ফ্যাটি লিভারে আক্রান্ত রোগী আগের থেকে অনেকটাই সুস্থ বোধ করবেন। আদা জল লিভারে চর্বি জমার প্রক্রিয়াটি বন্ধ করে দেয় এবং লিভারকে সুস্থ করে আগের অবস্থায় ফিরিয়ে আনে। আমলার রস। আমলায় রয়েছে ভিটামিন সি, আর এই ভিটামিন সি লিভারকে দূষণমুক্ত করতে সাহায্য করে। ফ্যাটি লিভারে আক্রান্ত রোগীকে যদি টানা এক মাস আমলার রস এক চামচ করে প্রতিদিন সকালে খালি পেটে খাওয়ানো যায়, তাহলে তিনি ফ্যাটি লিভারের রোগ থেকে আজীবনের জন্য মুক্তি পাবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন এবং এই ধরনের স্বাস্থ্য সংক্রান্ত আরও ভিডিও পেতে Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।